এত কৈফিয়ত আমি তোমাকে দিতে পারবো না বৌদি।
কৈফিয়ত দিতে তুমি বাধ্য, কারণ তোমার জন্য, তোমার জন্য আমার স্বামী পরের কাছে বাঁধা আছে। তোমার জন্য, শুধু তোমার জন্য আমার স্বামী বেঁচে থাকার সত্ত্বেও আমার এই বিধবা মেয়ে।
আহ বৌদি, তুমি একটু আস্তে কথা বলো। এসব কথা যদি আমার স্ত্রী শুনে ফেলে তাহলে?
তাহলে তোমার মান সম্মান একদম মাটির সাথে মিশে যাবে। তাই তো বিজয়, একটা কথা মনে রেখো, যে সম্মানের জন্য সন্তান তার বাবাকে ভুলে যায়, যে সম্মানের জন্য ভাই তার দাদাকে ভুলে যায়, সে সম্মান থাকার থেকে নিলাম হয়ে যাওয়া অনেক ভালো।
বৌদি!
বিজয়, কে এত অভদ্রের মতো চিৎকার করছে? এ কি, এই বিধবা মহিলাটাকে?
জুলি, জুলি, এই বিধবা মহিলাটা হচ্ছে সেই মাতাল লোকটার বাড়ির বউ। বুড়ো বুড়ি এসে টাকা পায়নি তো, তাই এই বৌমাকে পাঠিয়ে টাকা নেওয়ার চেষ্টা করছে।
এই এই, চলে যা আমার বাড়ি থেকে। আমার স্বামীর কাছ থেকে টাকা নেওয়া তুই কে?
না না, আমি কোনো পর নই, আমি তোমার নিজের স্বামীর বৌদি।
না জুলি, এই মহিলার কথা তুমি একদম বিশ্বাস করবে না। ও আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে।
কি বললে? ব্ল্যাকমেল করছে? কিন্তু বিজয়, একটা কথা আমি বুঝতে পারছি না, তোমার সাথে ওদের পরিবারের কি এমন সম্পর্ক আছে যে এরা তোমাকে বারবার ব্ল্যাকমেল করতে আসছে?
সম্পর্ক মা মা মানে
আরে মানে মানে কি কি তোতলাচ্ছ বলো, উত্তর দাও বিজয়।
টাকার জন্য, শুধু টাকার জন্য।
তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও বিজয়, এতই যদি আমার টাকার প্রয়োজন ছিল, তাহলে তোমার দাদা বেঁচে থাকার সত্ত্বেও, মানে আমার স্বামী বেঁচে থাকার সত্ত্বেও আমার এই বিধবা বেশ কেন?
কি বললে? কি বললে তুমি? তোমার স্বামী বেঁচে আছে?
হ্যাঁ, আমার স্বামী বেঁচে আছে, তবু আমার এই বিধবা বেশ।
না না, এই মিথ্যা কথা।
মিথ্যা কথা বলিনি জুলি, তুমি আমার কথা বিশ্বাস করো বোন।
তাহলে তোমার স্বামী বেঁচে থাকতে কেন তুমি বিধবা সেজে আছো?
সেটা তোমার স্বামীকে জিজ্ঞাসা করো, উত্তরটা তুমি ঠিক পেয়ে যাবে।
বলো বিজয়, বলো বিজয়, বলো, উত্তর দাও বিজয়, উত্তর দাও।
কি উত্তর দেব?
আজ আমি বেশ বুঝতে পারছি, টাকা জীবনে প্রয়োজন ঠিকই, কিন্তু অসৎ উপায়ে নয়। টাকা দিয়ে অনেক বই কেনা যায়, কিন্তু জ্ঞান কেনা যায় না। টাকা দিয়ে অনেক দামি বিছানা কেনা যায়, কিন্তু সুখের ঘুম কেনা যায় না। টাকা দিয়ে অনেক দামি ঘড়ি কেনা যায়, কিন্তু সময় কেনা যায় না বিজয়, সময় কেনা যায় না।
জুলি, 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 তুমি বিশ্বাস করো আমি যা বলছি সব একদম ঠিক কথা বলছি।
না জুলি, না জুলি, তুমি আমার কথা বিশ্বাস করো, আমি এক বর্ণ মিথ্যা কথা বলছি না বোন। বিজয়, বিজয়, তুমি আমার টাকাটা দিয়ে দাও ভাই, আমি এখান থেকে চলে যাব।
টাকা আমি দিতে পারবো না।
বিজয়, তুমি ওনাকে ধাক্কা মেরে ফেলে দিলে?
বেশ করেছে ও, একদম ঠিক করেছে। আজ ওর জন্য তো আমি সমাজ সংসারে আমি বোবা মানুষ,
তুমি
পড়ে আছি লাশ কাটা ঘর, কি জানি কিভাবে কাটবে আমার, জানি না জানি না জানি না। কেউ দেখবে না, কেউ শুনবে না, কোনো খবরে কোনো খবরে কোনো খবরে। খরচের খাতা আমার না, জীবনে পাই নিকোদা। খরচের খাতা আমার না, জীবনে পাই নিকোদা। বেয়ারিশ লাশের মতো পড়েই রব পথের পরে, পড়েই রব পথের পরে, পড়েই রব পথের পরে।